আসসালামু আলাইকুম প্রিয় অ্যাংলার বন্ধুরা, এগুলো হচ্ছে হাত ছিপ। তো যাদের হাত ছিপ দরকার পনেরো ফিট, যারা বাড়ি থেকে বসে তারপরে নদীতে বসে ফেলবেন তাদের জন্য এই পনেরো ফিট। তো যাই হোক, এই রডগুলো আমি আপনাদের সামনে এক্সপ্লেন করব, এটার প্রাইস এবং কোনটা কত ফিট, ক্রস কার্বন না সার্কেলিং কার্বন, ইন ডিটেল নিয়ে আলোচনা করব এবং প্রাইসটা তো অবশ্যই। তো আপনারা দেখছেন hook fishing B D and review channel, আর আমি আছি ওমর ফারুক। তো চলুন শুরু করা যাক। তিনটা রড, তিনটা ক্যাটাগরি, তিনটা প্রাইস, অর্থাৎ তিন ধরনের প্রাইস হবে এবং তিন কোয়ালিটির হবে। তো যাই হোক, কম থেকে বেশি প্রাইস পর্যন্ত একে একে আমি এটা এক্সপ্লেন করব। তো প্রথমে আমি কম বাজেটেরটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে পনেরো ফিটের রড এবং এখানে যে বিষয় সেটা হচ্ছে তিনটা রডের সাথে আপনারা পাবেন হচ্ছে একটা করে টিপ ফ্রি। এই যে এরকম একটা করে আলাদা একটা টিপ পাবেন, অর্থাৎ উপরের ডগাটা পাবেন। এখন সেটা মোটা হবে না চিকন হবে না সেম ক্যাটাগরির, সেটা আসলে খুলে দেখতে হবে। তো যাই হোক, দুইটা মাথা থাকা মানে আপনার এটার ডিউরেবল হওয়া আর কি। মনে করেন ভাঙলে তো মাথায় ভাঙে, তো সেক্ষেত্রে মাথা ভাঙলে এটা আপনি চেঞ্জ করে ব্যবহার করতে পারবেন, আশা করি ভাঙবে না। তো যাই হোক, এবার আমরা রডটা দেখি। এই ডগাটা রেখে দিলাম, প্রত্যেকটার সাথে আপনারা একটা করে ডগা পাবেন, সমস্যা নেই। ডগা বলতে টিপটা পাবেন আর কি, উপরের অংশটা, উপরের সেকশনটাও আপনারা পাবেন। তো যাই হোক, এই রডটার নাম হচ্ছে, এটা কিন্তু মেড ইন চায়না। আমি যে কটা রড দেখাচ্ছি এগুলো সবই চায়না রড, কিন্তু চায়না রড তো অনেকেই কেনেন, তো চায়নার মধ্যেও তো অবশ্যই ব্র্যান্ড আছে, এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে এবং ভালো। তো যাই হোক, এই রডটা হচ্ছে ফিস্ক, এই ব্র্যান্ডটার নাম। তো এইখানে আপনার চারশো পঞ্চাশ এর লেন্থ দেয়া আছে, মিটারে দেয়া আছে। অবশ্যই এটা হচ্ছে আপনার পনেরো ফিটের একটা রড, আর এটা হচ্ছে সার্কেলিং কার্বন, শুধু circling carbon, cross carbon support নেই বা ক্রস কার্বন নেই, কিন্তু সার্কেলিং কার্বন হলেও এটা আশা করি মজবুত হবে ব্যবহারের পর বা দেখার পরে এরকম মনে হয়েছে। তো যাই হোক, এই রডটা হচ্ছে পনেরো ফিট হবে, যে কালার অ্যাশ, হোয়াইট অ্যাশ হাতলটা, আর হচ্ছে আপনার পুরো বডিটা হচ্ছে ব্ল্যাক। তো এটার হচ্ছে সেকশন সম্ভবত এটার সেকশন হবে হচ্ছে চারটা। তারপর আমি দেখে নিচ্ছি যে এটার সেকশন কয়টা হবে। এই যে আপনারা দেখেন, একটা দুইটা, একটা দুইটা তিনটা চারটা, একটা দুইটা তিনটা চারটা, আর এই যে এটা সহ পাঁচটা সেকশন। এটা হচ্ছে পাঁচটা সেকশন, যার ক্লোজিং লেন্থ হচ্ছে তিন ফিট। এটা হচ্ছে ক্লোজিং লেন্থ হচ্ছে তিন ফিট, তিন ফিটের মধ্যে এটা ক্লোজ হবে। তো এটার দাম পড়বে হচ্ছে, এটার প্রাইসটা বলে দেই, সঙ্গে সঙ্গে প্রাইসটা বলে দেই, ওটা বেটার হবে। তবে একজন করে যোগাযোগ করবেন, মাত্র তিনটা রড তিনজন লোক যোগাযোগ করবেন, এর বেশি করলে আসলে দিতে পারবো না। এটা হচ্ছে এসবিএফ কার্বন, যাক ডিজাইনটা এক্সক্লুসিভ এবং pure carbon, pure carbon fishing rod এটা বলা হয়েছে, এটা হচ্ছে পিওর কার্বন fishing rod. তো যাই হোক, এই রডটা দাম পড়বে হচ্ছে উনচল্লিশশো টাকা।
তিন হাজার নয়শো টাকা প্লাস এর সাথে কুরিয়ার খরচ অবশ্যই অ্যাড হবে, আর পিভিসি পাইপের খরচ লাগলে এটা আমরা বলবো, সমস্যা নেই, আপনারা ফোন দিলে কথা হবে। তো যাই হোক, এটা হচ্ছে তিন হাজার নয়শো টাকা, পনেরো ফিট। দ্রুত যোগাযোগ করবেন, লেট করলে কিন্তু হবে না। আমাদের প্রাইস রেঞ্জের সেকেন্ড হচ্ছে এটা, ওটার চেয়ে এটার প্রাইস আর একটু বাড়বে। তো এটা হচ্ছে চারশো পঞ্চাশ, কিন্তু এটার ক্লোজিং লেন্থ আমার মনে হচ্ছে এটা চার ফিটের মধ্যে করছে। অবশ্যই এটার সেকশন কম, সেকশন যত কম রডের ক্ষমতা তত বেশি, এই জিনিসটা আমি বুঝি আর কি, এটা আমার মতে আমি মনে করি। তো যাই হোক, এটা হচ্ছে এটাও পনেরো ফিটের রড। আর আমি তো বলছি যে সবগুলো রডের সাথে আপনারা একটা করে টিপ পাবেন, আলাদা একটা করে টিপ আপনারা পাবেন। তো আমরা একটু খুলে দেখি এর এটার কি অবস্থা। এই যে রডটা পলিতে মরানো, এই যে আলাদা যে একটা টিপ, এই টিপটাও আছে, এই যে এই টিপটা হচ্ছে আলাদা এক্সট্রা দেয়া, তিনটার সাথেই আপনারা এই টিপটা পাবেন, কোনো সমস্যা নেই। এই হচ্ছে রডটার ডিজাইন। তো এই রডটা হচ্ছে জাস্ট অন সুপার এসভিএফ, অর্থাৎ এটা এসভিএফ কার্বন, এটাও হচ্ছে সার্কেলিং কার্বন, আর এটার সেকশন হচ্ছে চারটা, এটা সহ চারটা। আর ওটা হচ্ছে আগেরটা দেখছেন আপনারা হচ্ছে পাঁচটা সেকশন, এটা হচ্ছে চারটা সেকশন। এই যে চারটা সেকশন, একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা সেকশনের রড। তবে সেকশন কম আছে, সমস্যা নেই। আর যাদের বাড়ি থেকে বসে নদীতে ফেলবেন, পনেরো ফিট দরকার, তারা দ্রুত যোগাযোগ করবেন। এটার দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, এটার দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। অবশ্যই bKash charge, courier charge include হবে। আর আরও কিছু কনফিগারেশন আছে, এগুলো আসলে চাইনিজ লেখা, এগুলো বোঝাও আমার পক্ষে সম্ভব না। তো যাই হোক, তবে টপ লেভেলের রডগুলো হচ্ছে এগুলো। আমরা যে fishing রডগুলো বা এই যে হাত ছিপগুলো ইউজ করি, ওগুলো নর্মালি যে ওগুলো ইউজ করেন ওগুলোর সেগুলো অনেক ভালো, এগুলো মাছ ধরলেই বুঝতে পারবেন। আর ওজন তো একদমই হালকা। এবার আমাদের প্রাইস রেঞ্জের মধ্যে যেটা হাই বাজেটের সেটা আমরা একটু কথা বলবো সেটা নিয়ে। এটা হচ্ছে হাই বাজেটের প্রাইস রেঞ্জের মধ্যে, এটা হচ্ছে চারশো পঞ্চাশ, এটাও হচ্ছে পনেরো ফিট। অনেকজন চাইছিলেন পনেরো ফিট, তো যোগাযোগ করবেন অবশ্যই। এটাও হচ্ছে আপনারা আর একটা টিপ পাবেন সাথে, সবগুলোর সাথেই একটা করে টিপ পাওয়া যাবে, আলাদা একটা করে। এটা কিন্তু একটা আমি মনে করি এটা একটা ভালো ফ্যাসিলিটিস, কারণ অনেক সময় একটা অ্যাক্সিডেন্টলি ভেঙেও যেতে পারে, এটা স্বাভাবিক, তখন এটা ব্যবহার করা যাবে। অর্থাৎ আপনার পুরো রডটা কিন্তু এটার দ্বারা আমার মনে হয় ডিউরেবল হবে। তো এইবার আমরা কথা বলবো যে এটা এটা হচ্ছে এসভিএফ কার্বন, হ্যাঁ সুপার এসভিএফ কার্বন এটাও। তো এটার দাম বেশি হওয়ার কারণ এটাতে যে বিষয়টা আছে এটা হচ্ছে হাই পাওয়ার সুপার কোয়ালিটি এখানে বলা হয়েছে। এটা হচ্ছে জিংইয়ং এর নাম দেওয়া আছে জিংইয়ং। তো এইটার প্রাইজের কারণ হচ্ছে, দেখেন আপনার মনে ভিডিওতে বুঝতে পারতেছেন যে এখানে একটা ক্রস সিস্টেম আছে, মানে এটা হচ্ছে ক্রস সার্কেলিং কার্বন তো আছে, এটাতে একটা ক্রস কার্বনের প্রলেপ দেয়া আছে, অর্থাৎ ক্রস কার্বনের সাপোর্ট দেয়া আছে যেন এটা না ভাঙে বা আরো একটু শক্তিশালী হয় এই রডটা। এই রডটার সেকশন হবে হচ্ছে পাঁচটাই হবে, পাঁচটা সেকশনের রড। হ্যাঁ, এটাও পাঁচটা সেকশনের রড, এক দুই তিন চার, এই হচ্ছে পাঁচ, এই পাঁচটা সেকশনের রড হচ্ছে এটা। তো এটা হচ্ছে ওই ক্রস কার্বন সাপোর্টেড, এই জিনিসটা মাথায় রেখে আপনারা নিতে পারেন। তবে এটার প্রাইস হবে হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা, এটার দাম হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা। তো যাদের বাজেট আছে সাড়ে পাঁচ হাজার টাকা, তারা এই রডটা নিতে পারেন। এটা হচ্ছে হাত ছিপ। তো এই জিনিসটা আপনারা কালেকশন করতে পারবেন, তবে একজন একজন করে যোগাযোগ করবেন, তিনজন যোগাযোগ করবেন, তিনজনই পাবেন, এর বাইরে যোগাযোগ করলে অবশ্য পাবেন না। আরেকটি কথা বলে দেই, সেটা হচ্ছে যে ওই যে আলাদা যে একটা টিপ দেয়া আছে, এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন। এই যে এখানে তিনটা রডেরই পিছনে স্ক্রু দেয়া আছে, এই যে স্ক্রু দেয়া আছে, এটা আপনারা খুলবেন, যখন খুললে পারে পার্ট বাই পার্ট বের হয়ে যাবে। এই যে এরকমভাবে সব বের হয়ে যাবে, দেখেন আপনারা এই যে বের হয়ে গেছে। তখন এই যে চিকনটা বা এই যে মাথাটা বের করে ওই মাথাটা জাস্ট ঢুকাই দিবেন, হয়ে যাবে। এই হচ্ছে চেঞ্জ করার নিয়ম আর কি। এটা বলে দিলাম, আমি জানি সবাই জানেন, তারপরেও বলে দিলাম, অনেকে হয়তো নাও বুঝতে পারেন যে কোথায় এটা ব্যবহার করব বা কোথায় কিভাবে লাগাবো। তো যাই হোক, সবগুলো হচ্ছে চাইনিজ রড এবং ডিজাইন অনেক সুন্দর, যে কেউ দেখলে পছন্দ করবে। তো বেশি দেরি না করে দ্রুত যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের ইউনিক প্রোডাক্ট পাওয়ার জন্য। তো আল্লাহ হাফেজ।